এই শ্রীবরদী উপজেলার মধ্যে রাস্তার এই পাশের যে ইউনিয়নগুলো আছে, প্রত্যেকটা ইউনিয়ন বিএনপির ঘাঁটি, এটা কিন্তু স্বাধীনতার পর থেকে প্রমাণিত। গরম ভাত খাইয়া যাইতে যাইতে আগে আমরা দেখতাম আওয়ামী লীগ কাম শেষ করে ফেলতো। আমরা অস্থির হয়ে যাই, 5-6 ঘন্টা কেন্দ্রে থাকি না, আমরা বাড়িতে আইসা কখন। সুতরাং আমি মনে করি, বিজয় যদি অর্জন করতে চান, বিজয় যদি অর্জন করতে চান, তবে কিন্তু প্রত্যেকটা বিষয় সূক্ষ্মভাবে চিন্তা কইরা ব্যবস্থা গ্রহণ আমরা যদি না করি, তাহলে কিন্তু পচা শামুকে পা কাটার সম্ভাবনা থাকবো। আমরা অনেক দলকে এখন গুরুত্ব দিতেছি না, অনেক দলকে মনে করতেছি এটা কোনো দল হইল, এর কয়টা ভোট আছে। কিন্তু ভাইয়েরা আমার, আমরা যেন কাউকে অবহেলা না করি। খুবই বিচিত্র, কখন কোন মানুষ, কোন সমাজ, কোন গ্রাম কার উপরে যে ঝুঁকবো, এটা আল্লাহ সামনে সবাই পক্ষে, সামনাসামনি সবাই পক্ষে স্লোগান দিতেছে, পক্ষে কথা বলতেছে, কিন্তু পর্দার আড়ালে কি ঘটে তা প্রয়োজন। গয়ের সবাই কবেন, এই এলাকা আমার, যা কয়ে দিমু তা হয়ে যাব, এইটা কিন্তু ভাই হয় না। কিন্তু সাধারণ মানুষ যারা, যারা সমর্থক, যারা জীবনে কিছুই পাবো না, ওই ব্যক্তিগুলার মনের মানুষ, ত্যাগী মানুষ মারা গেছে। আমাদের অনেক মুরব্বী আমরা হারাই ফেলছি। আমি লক্ষ্য করছি, হিসাব করে শ্রীবরদী ঝিনাইগাতির অনেক সুস্থ মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, কিন্তু হঠাৎ করে রাতে ঘুমের মধ্যে স্ট্রোক করছে, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে গা। আমার কাছে মনে হয় একমাত্র কারণ টেনশন। এই টেনশনের কারণে বিএনপির মানুষ আমরা হারায় ফেলছি। সুতরাং সেই সমস্ত মানুষদের জন্য আমরা, আমাদের এই অঞ্চলের বিএনপির একটা ঘাঁটি ছিল, উনার বুদ্ধি পরামর্শ। আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাদের জন্য ভালো করে, আল্লাহ তাদের জন্য যেন বেহেশতে সর্বোচ্চ জায়গা স্থান দেয়। এই তিনটা ইউনিয়ন খুবই শ্রীবরদী উপজেলার মধ্যে গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই তিনটা ইউনিয়নে অতীতে যতগুলা সুষ্ঠু নির্বাচন হয়েছে, এই সুষ্ঠু নির্বাচন হইলে এই তিনটা ইউনিয়নে নেতাদের, কর্মীদের সবাইকে একতাবদ্ধ হয়ে চলতে হবো। এমন অনেক মানুষ আছে যাদের বড় কোনো চেয়ারে বিএনপির মিটিংয়ে বস আসে, তার বাইরেও প্রত্যেকটা ওয়ার্ডে গণ্যমান্য ব্যক্তির একটা তালিকা করা প্রয়োজন।